Bangladesh থেকে জামাতিরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আহ্বান করছেন যে উনি যাতে ভারত থেকে বেরিয়ে আসেন, কিন্তু তৃণমূলের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী আলাদা পতাকার দাবি করে বসলেন।
একই
আমার মনে হয় যে এই সন্ধিক্ষণে, যে সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি, বিশেষ করে 5ই আগস্ট, গত বছর 2024-এর 5ই আগস্টের পর বাংলাদেশ ক্রাইসিসের পরবর্তী যে পরিস্থিতি উদ্ভব হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গের একটা ক্রুশাল ভূমিকা উচিত। একটা যদি আলাদা পতাকার দাবি করি, কালকে আলাদা দেশের দাবি করব, সেখানে নিশ্চয়ই তার মানে কি আমরা ভারত সরকারের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ কি যুদ্ধে নামছে সিভিক পুলিশ নিয়ে? যে বিচ্ছিন্নতাবাদের সমর্থন না করে থাকেন, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য দেবেন বা মাননীয় সুব্রত বক্সী মহাশয় বক্তব্য দেবেন, সেখানে কিছু একটা স্ট্রং বক্তব্য এক্ষেত্রে।
আশা করছি।
বিচ্ছিন্নতাবাদীদের হাতে কোনো একটা ইস্যু চলে যায় এরকম স্টেটমেন্ট দেওয়া উচিত নয়। এইরকম স্টেটমেন্ট দিলে দলের পক্ষ থেকে সেটা স্ট্রংলি কন্ডেম করা উচিত। দলের পক্ষ থেকে যতক্ষণ না আমরা কন্ডেমনেশন পাচ্ছি ততক্ষণ কিন্তু আমরা ওটাকে দলের স্ট্যান্ড হিসেবেই ধরে নেবো। এই যে পতাকা বিতর্ক, রাজ্যের যে পতাকা তৃণমূল কংগ্রেসের এমএলএ ফ্লোরে, অ্যাসেম্বলি ফ্লোরে দাঁড়িয়ে করেছেন, সেটার যদি খণ্ডন না করা হয় তাহলে এটা তৃণমূলের স্ট্যান্ড হিসেবে ধরে নিতে হবে। এবং একজন ভারতীয় হিসেবে আমি বলছি, তাহলে আমি তৃণমূলকে ভারতের শত্রু হিসেবে কিন্তু বিবেচনা করতে বাধ্য হব। তখন আমাকে পক্ষ নিতেই হবে এবং ভারতের পক্ষে আমার বার্তা থাকবে। আমি তখন ভারতের